হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল ঘুম থেকে উঠে শুরু হয়ে গেছি সরস্বতী পুজোর প্রস্তুতিতে। তো আজকে সরস্বতী পূজো, তোমাদের সকলকে সরস্বতী পুজোর অনেক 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 শুভেচ্ছা। তো সবাই নিশ্চয়ই আজকে তাদের মনের মানুষকে নিয়ে ঘুরবে ফিরবে, সরস্বতী ঠাকুর দেখবে। তো আমাদের কালনায় তো এবার সরস্বতী পুজো খুব জাঁকজমক। তো নিশ্চয়ই আমাদের এখানকার যারা আছো তারা নিশ্চয়ই খুব এনজয় করবে আজকে দিনটা। আমিও করব, তাছাড়া আমার বাড়িতে সরস্বতী পুজো রয়েছে, তো আগে সেই কাজটা সেরে নেওয়া যাক। তো চলো আস্তে আস্তে পুজোর গোছানোটা শুরু করে দিই। তো বাবাও বসে পড়েছে আমার সাথে পুজোর গোছান গোছাতে। প্রতিবার বাড়িতে যেই পুজো হোক না কেন, তো সেই পুজোতে বাবা মা দেখো দুজনেই সমানভাবে হাত লাগিয়ে পুজোর গোছানটা গুছিয়ে নেয়। তো আমি মা বাবা তিনজনেই বসে বসে পুজোর গোছানটা গুছিয়ে নিয়েছি। আর আজকে সকালে খাওয়া দাওয়ার কোনো ঝামেলা ছিল না, কারণ আজকে শ্বশুরমশাই বলেছিলেন সকালে লুচি তরকারি নিজেই করে নেবেন। তো উনি আজকে করে দিয়ে আমাদের সবাইকে খাইয়ে দিয়েছে, তাই আমাদের কোনো তাড়া ছিল না। আমরা সকালে সবাই মিলে যে যার কাজে ব্যস্ত, খাওয়া দাওয়ার চিন্তা কারুর নেই, কারণ আজকে শ্বশুরমশাই সব দায়িত্ব নিয়ে নিয়েছিলেন। শুধু সকালের খাবারের নয়, উনি দুপুরের খাবারের দায়িত্বও আজকে নিয়ে নিয়েছিলেন। তাই আজকে আমরা কোনো রকম রান্নাবান্নার চিন্তা করিনি, শুধু পুজোয় ধ্যান দিয়েছি। তো দেখো মা সরস্বতীকে এনে বসিয়ে দিয়েছি, আর মা সরস্বতী সুন্দর বসে আছে। এবার পুরো গোছানটা গুছিয়ে নেব আস্তে আস্তে। তো চলো গুছিয়ে নেওয়া যাক। একদিকে তো আমি পুজোর গোছান গোছাতে ব্যস্ত, আর দিদি দেখো প্রত্যেকটাকে শাড়ি পরানোর দায়িত্ব নিয়েছিল। তো বড়টাকে পরানো হয়ে গেছিলো, আর ছোটোটাকে পরানোর চেষ্টা করছিল, কিন্তু ও কি আর শাড়ি পরে? ছোট্ট পুচকু খুব দুষ্টুমি করছিল, বারবার বসে পড়ছিল, শাড়ি ওকে কিছুতেই পরাতে পারছিল না। তো দিদি কোনো মতেই পারলো না ওকে শাড়ি পরাতে। তো এইবার আমি পুজোর কাজ সেরে চলে এলাম ওদেরকে শাড়ি পরাতে। তো আমার বড়টাকে আগে পরিয়ে নিলাম, তারপর চেষ্টা করব ছোটোটাকে পরানোর জন্য। আজকালকার বাচ্চারা সবাই সমান, কাউকে একটু সুস্থভাবে দাঁড়াতে বললে কেউ সুস্থভাবে দাঁড়ায় না। আমার মেয়েটাকে বলছি, সেও কথা শুনছে না। একে তো ওর ব্লাউজটা একটু ঢোলা হয়েছে বলে আমার কিছুই ভালো লাগছে না। মন মতন কিনেছিলাম শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজটা, কিন্তু দেখো ব্লাউজটা এত ঢলঢলা হয়েছে যে পুরো কাঁধ থেকে নেমে যাচ্ছে। তো যাই হোক করে সেফটি পিন দিয়ে ব্লাউজটা সেট করলাম, আর এদিকে শাড়িটা আস্তে আস্তে ওকে পরিয়ে দিলাম। সরস্বতী পুজো, শাড়ি না পরালে হবে না। আর ওদের বায়না, ওরা সরস্বতী পুজোতে শাড়ি পরে সবাই বসে অঞ্জলি দেবে। তো যাই হোক শাড়িটা আস্তে আস্তে ওকে পরিয়ে দিই।
না
এটা কেটে যাবে, রক্ত হয়ে যাবে।
হুম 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 দেবো।
এখানটা
বলো মাসি।
একটু মোটা আছে, মা তুমি চাইবো না?
হ্যাঁ আমি সব করবো।
রেডি মা।
না রেডি হবো না।
মা তুমি রেডি হবে তো।
চুলটা একটুখানি ইয়ে হচ্ছে, দেখলে মানে ঢিলা হচ্ছে।
আমার মাথা
দেখি এদিকে তাকা, আমার দিকে দেখি, এদিকে ঘোর, এদিকে তাকা, দেখি সোজা হয়ে দাঁড়া, সোজা স্ট্রেট। এরকম হয়ে যাচ্ছিস কেন?
সজল মনে হয় ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়ে পড়েছে ছোটটা? পুজোর গোছানোটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এইবার শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা। তো বসে থাকি এখন, যতক্ষণ ঠাকুরমশাই না আসে ততক্ষণ বসে থাকি, তারপরে ঠাকুরমশাই এলে পুজো হবে। আর এদিকে আমার তিনটেকে শাড়ি পরিয়ে রেডি করা হয়ে গেছে। দিদি তো পাচ্ছিল না পুচকেটাকে শাড়ি পরাতে, তা আমি যাই হোক তাই হোক করে ধরে বেঁধে পুচকেটাকে শাড়ি পরেছি। দেখো কি কিউট লাগছে ওকে দেখতে, একদম বুড়িমা, তাই না বলো? তো ঠাকুরমশাই এসে গেছে আর পুজোও শুরু হয়ে গেছে। তো এবার চলো পুজোতে মন দেওয়া যাক, আর যতক্ষণ না পুজো হয় ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এন
আগমন গোত্রা কুমারী শিব কর্ম
Suparna, Suparna মানে
Suparna, হ্যাঁ Suparna Saha.
পূজা পূর্বক লেখনী
Suparna Saha. মা এস এ
আর একটা তুই বল, নাতির নাম বল।
ওম যজ্জগত
এই
ও মিলি
সৌমিলি দাসগুপ্ত।
জ্যোতিষাং
আর একটা করে দেবে সৌমিলি দাসগুপ্ত।
ওই গোত্তর একই কাশ্যপ।
ওম
কাশ্যপ গোত্র।
বন্ধুনা উদয়ায়। আচ্ছা, আর একটা কি হবে?
সৌমিলি দাশগুপ্ত, কাশ্যপ গোত্র।
হ্যাঁ, তত্ত্ব মাঘে মাসি মকর রাশি ভাস্কর শুক্লপক্ষে পঞ্চম
সৌমিলি দাশগুপ্ত, কাশ্যপ গোত্র।
হ্যাঁ হ্যাঁ কাশ্যপ গোত্রদায় গণপতি পূজা কর্মস্বামী। ওম সর্বতীর্থ ভবাই সর্বদেব সমন্বিত।
আজ আমরা বাড়িতে প্রায় মোটামুটি সবাই উপোস করেছিলাম। সকাল থেকে বাবা মা সব কিছু গুছিয়েছে পুজোর, সঙ্গে আমি, তো আমরা তিনজন তো ছিলাম, এদিকে মাসিরা দিদিরা ছিল, ওরাও উপোস করেছিল। দিদি মেয়ের জন্য পুজো দিল, তো দিদির মেয়েও উপোস করেছিল। তো প্রায় আমরা ছয় সাতজন উপোস করেই ছিলাম। তো শেষ অবধি দিদি আর অঞ্জলি দিল না, পুচকেটাকে নিয়ে একটু ব্যস্ত ছিল, তো আমরা সবাই মিলে অঞ্জলি দিয়ে নিলাম। পুজো শেষ, ঠাকুরমশাই চলে গেছে। এদিকে দেখো একটা অবাক কাণ্ড, আমাদের বাড়ির সামনে কীরকম পরিমাণে জ্যাম হয়েছে, এরকম জ্যাম আমি আগে কখনো দেখিনি। তো সেই জ্যাম কাটিয়েই বেরিয়ে পড়েছি আমরা সবাই। দিদিরা বলছিল একটু গঙ্গার ধারে ঘুরতে যাবে, তো ওদের সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি গঙ্গার ধারে ঘুরতে। আর আমাদের রাজবাড়ি মাঠের অবস্থা দেখেছো? আমাদের রাজবাড়ি মাঠ দিয়েও হাঁটা চলা যাচ্ছে না, এত ভিড়, এত লোকজন। হাঁটতে হাঁটতে চলে এলাম গঙ্গার ধারে। গঙ্গার অবস্থাও খুবই খারাপ, জল শুকিয়ে অল্প হয়ে গেছে। দেখো এই পার থেকে ওই পার এত ছোট মনে হচ্ছে যেন মনে হচ্ছে হেঁটে হেঁটেই চলে যাওয়া যাবে। তো জল শুকিয়ে গেছে, আর দেখো ধারে পুরো চড়া পড়ে গেছে। আমাদের বসার জায়গাটায় এলাম, যেখানে পার্ক মতন একটু করা আছে গঙ্গার ধারে। তো সেখানে এলাম, একটা সিটও খালি নেই যে একটু বসবো। দিদিরা এসে একটুও বসতে পারলো না। এখানেও লোকজনের ভিড়। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, সেই জন্য সবাই সবার মনের মানুষদের নিয়ে বেরিয়েছে, তো তাদের ভিড়েই আজকে পার্কটা পুরো ভরে আছে। গঙ্গার ঘাট থেকে কিছু খেয়ে বেরিয়ে পড়লাম। গঙ্গার ঘাটের পাশেই আমাদের মহিষমর্দিনী তলা। মহিষমর্দিনী তলাতে দেখলাম সুন্দর আলো দিয়ে সাজানো, তো আমরা একটু এদিকে ঘুরতে চলে এলাম। দেখো কি সুন্দর আলো দিয়ে সাজানো আছে, আর কত ফুলের গাছ বসানো আছে। এগুলো দেখতে দেখতে আমরা সামনে আর একটা প্যান্ডেল দেখতে পেলাম। প্রথমে এটা একটু ভালো করে দেখে নিলাম, তারপরে যাব প্যান্ডেল দেখতে।
সামনেই যে প্যান্ডেলটা ছিল, এটা দেখো ইলেকট্রিকের সমস্ত জিনিসপত্র দিয়ে করা। তো চলো ভেতরে যাই আস্তে আস্তে আর দেখি কি প্যান্ডেল করেছে এরা।
আজ সরস্বতী পুজো উপলক্ষে বাড়িতে দেখো রান্না হয়েছে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা আর বকফুল ভাজা। আজকে আমরা সবাই এগুলোই খেয়েছি।
খিচুড়ি খেয়ে বেশ খানিকটা ঘুম দিয়ে নিলাম। সন্ধ্যা হয়ে গেছে, তো বাইরেটা বেরিয়ে দেখলাম রাস্তায় প্রচুর ভিড়। আমাদের ত্রিধারার প্যান্ডেল দেখতে শয়ে শয়ে মানুষ ভিড় জমিয়েছে। তো আমাদের যে রাস্তার ওপর দিয়েই, বাড়ির সামনে দিয়েই যেহেতু লোকজনকে যেতে হবে, সেই জন্য দেখো লোকজনের কত ভিড়। মানে আমরা এই বাড়ি থেকে ওই বাড়ি যেতে গেলেও বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর একটা যদি কোনোভাবে বড় গাড়ি ঢুকে যায় তাহলে তো আর রক্ষে নেই, জ্যাম প্রচুর। সবাই আমাদের কালনাতে সরস্বতী ঠাকুর দেখতে এসো, তোমাদের খুব ভালো লাগবে।